বন্ধুরা, অনেক সময় হুট করে আমাদের একটা সমস্যার সামনে পড়তে হয়। সেটা হলো, আমরা কিন্তু জানি না কখন কোন সমস্যায় পড়ব। দেখো, গিয়েছিলাম মছলন্দপুর বাজারে একটু কেনাকাটা করার জন্য। যখন গিয়েছিলাম তখন খুব রোদ ছিল, আর যখন আমি আসছি এখন দেখছি আকাশ মেঘ করেছে। ব্যাংকে একটা কাজের ব্যাপারে গিয়েছিলাম, টুকটাক কাজ ছিল, তো বের হয়ে দেখছি আকাশ মেঘ করে খুব বৃষ্টি আসছে। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। দেখো, আকাশ কিন্তু অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসছে। বৃষ্টি কিন্তু আসার কথা না, আমি কি জানি এই সময় বৃষ্টি আসবে? তো ছাতাটা নিয়ে আসিনি, এখন কি করব? আর এই বৃষ্টির জল আমার মাথায় পড়লে আমার ঠান্ডা লাগে, আমি অসুস্থ হয়ে পড়ি, বৃষ্টির জল সহ্য করতে পারি না বন্ধু। তাই ভাবছি কি করব, এখন কি আমি বাড়ির দিকে যাব? বাড়ির দিকে গেলেও তো আমাকে ভিজে যেতে হতে পারে, হয়তো রাস্তায় বৃষ্টিটা চলে আসবে, কিন্তু এখনও গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে। তাই ভাবছি এখানে একটা বটতলা আছে, এই বটতলার নিচে ভালোই জায়গা আছে বসার মতো, এখানটা কি একটু বসবো না বাড়ির দিকে হেঁটে যাব তা বুঝতে পারছি না। দেখো তো বন্ধু, আমাদের এরকমই হয়, অনেক সময় অজানা বিপদ আমাদের কাছে আসে। যেই বিপদটা আসবে তা আমরা কিন্তু বুঝতেও পারি না যে এই বিপদটা এখন আমাদের কাছে আসবে, হুট করে আমাদের বিপদটা চলে আসে, তাই তো বন্ধুরা? তো কি করব ভাবছি, বাড়ির দিকে যাব নাকি ওই বটতলাটায় বসবো সেটা বুঝতে পারছি না। হেঁটে হেঁটে কিন্তু বাড়ির দিকে যাচ্ছি, আবার ভাবছি একটু বটতলাটায় বসে যাই। তো আমি দুই দিকে মন দিয়ে ফেলেছি। বৃষ্টি কিন্তু গুঁড়ো গুঁড়ো পড়ছেও। দেখো বন্ধুরা, তোমাদের গাছতলাটা দেখাচ্ছি। এই বাজার, এই সামনের দিকে বাজার, বাজারটা ফেলে এসেছি আমি, আবার ঘুরে এসে তোমাকে গাছটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কত বড় বট গাছ, দেখেছো? আর এই যে এই বট গাছের পাশে আবার একটা বাড়ি আছে, আর এই গাছতলায় আছে মা শীতলার মন্দির, দেখেছো? মা শীতলার মন্দির আছে। আমি শীতলা মাকে যেতে আসতে যখন যাই সব সময় মাকে আমি প্রণাম জানাই।
শীতলা মাকে আমি খুব খুব ভালোবাসি। মা শীতলা আমার মনের বাঞ্ছা পূর্ণ করেছে। এর কাছে তোমরা চাও, মনে মনে যা চাবে তাই পাবে। আমি মার কাছে চেয়ে পেয়েছি, মা আমার মনের বাসনা পূর্ণ করেছে। তাই তোমরা যদি মনে মনে বলো মাকে কিছু, মা অবশ্যই শুনবে। তো বৃষ্টি কিন্তু গুঁড়ো গুঁড়ো পড়ছে, তা ভাবছি কি করব। তা বটতলায় বসে পড়লাম বন্ধুরা। যদি একটু বৃষ্টিটা থামে তাহলে আমি বাড়ির দিকে রওনা দেবো। তাহলে তোমরা আমার জন্য একটু প্রে করো, আমাকে যেন ভিজতে না হয়। কেমন বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা।